আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার সেই শখের যে ছোট্ট মুরগির ফার্ম যে আছে সেটি। আজকে আমি একটা মুরগি ওয়েট করছিলাম, এরকম আমি আরেকবার ওয়েট করছিলাম, ওদিন ওয়েট করছিলাম তখন আমি লাইভ ওয়েট পাইছিলাম 250 গ্রাম। আর আজকে 4 দিন পর আজকে ওয়েট মাপছি, আজকে একটা মুরগির ওয়েট পাইছি আমি 400 গ্রাম, আর একটা মাপছিলাম 300 গ্রাম। তো আলহামদুলিল্লাহ যে আমার মুরগিগুলোর খুব দ্রুত ওজন বৃদ্ধি পাচ্ছে। আর আলহামদুলিল্লাহ এই দিক দিয়েও আমি আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ আছে, কোনো মুরগি কোনো অসুস্থ নাই। কিন্তু আমি একটাতেই শুধু থেমে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমার মুরগিগুলোর জাত কি, মানে টাইগার না অন্য কিছু, আমার সেটা স্মরণ নেই। তো আমাকে তো বলছিল যে টাইগার মুরগি, কিন্তু আমার তো মনে হয় না যে এগুলো টাইগার। আবার ব্রয়লারও তো এগুলো না, ব্রয়লার হলে তো এতদিন আমার প্রায় 1 কেজি করে পার হয়ে যেত একটা মুরগি।